দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞদান ব্রতাদিভি। ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতটাই সন্তুষ্ট হন, যজ্ঞ দান ব্রত তপস্যাতে এতটাই সন্তুষ্ট হন না। তো আমরা গীতা পাঠ করছি, তৃতীয় অধ্যায় কর্মযোগ, দশম শ্লোক। সহযজ্ঞা প্রজা সৃষ্ট্যা পুরবাচ প্রজাপতি অনেন প্রসবিষ্যধ্যম্যেষ বহতিষ্টমকামধুক। ভগবান বলছেন, সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকলের সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধি হও, কারণ এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূরণ করবে। এই কর্মযোগে ভগবান কৃষ্ণ তিনি বুঝিয়েছেন, অর্জুনের প্রশ্নের উত্তর দিয়েছেন, কর্ম কেন করতে হবে, কি কর্ম করতে হবে। তো তিনি এখানে বলছেন, গতকালকের শ্লোকে বলেছেন, কর্ম করবেন কেবলমাত্র ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, যজ্ঞার্থাৎ কর্ম। আর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম ছাড়া সমস্ত কর্মই আমাকে এই আষ্টে পিষ্টে বেঁধে রাখবে এই জগতে, এই সংসারে, এই দুঃখের কারাগারে। তো এখন প্রশ্ন আসে, আমি কি পরিবারের জন্য কর্ম করব নাকি মন্দিরে গিয়ে শুধু মালা জপ করব বা ভগবানের সেবা করব? তো তখন ভগবান বলছেন, তোমাদের কর্ম দিয়েছি যজ্ঞ করবে। যেরকম বাবা মা সন্তানদের জন্ম দিয়ে বাবা মার চিন্তা থাকে, হ্যাঁ, ছেলে কি করে ভালো করে পড়াশোনা করবে, ব্যবসা করবে, চাকরি করবে, বা ওর জন্য কিছু চাষবাসের জমি রাখবো, মেয়েকে ভালো ঘরে বিয়ে দেব, এটা বাবা মার চিন্তা থাকে। ঠিক ভগবান বলছেন, আমি তো তোমাদের পিতা, আমি যখন সন্তান সৃষ্টি করেছি, জীব সৃষ্টি করেছি, যজ্ঞ সহ সৃষ্টি করেছি। যজ্ঞ, যে যজ্ঞ করবে, এরপরে বলবেন যজ্ঞ করলে আকাশে মেঘ আসবে, মেঘ হলে বৃষ্টি হবে, বৃষ্টি হলে মাঠে অন্ন হবে, তখন খেয়ে থাকবে। তো যজ্ঞ ছাড়া তোমার খাবারও জুটবে না। তাই তোমাদের সম্পূর্ণ খাওয়া পড়ার ব্যবস্থা আমি করেই তোমাদের সৃষ্টি করেছি।
তাই ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, আমার সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ করো। কলিযুগের যজ্ঞ হচ্ছে হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তন করো আর সুখে শান্তিতে পরিবারের উপভোগ করো।